আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে welcome করছি Galaxy automation টেকনোলজির পক্ষ থেকে। আজকে আপনাদেরকে যে মেশিনটার ফিচার সম্পর্কে বলবো, Galaxy চোদ্দো পঁচিশ ATC মেশিন অর্থাৎ অটো টুল চেঞ্জার। এই মেশিনটির মাধ্যমে আপনি অন্যান্য সকল মেশিন থেকে কাজের তিরিশ পার্সেন্ট সময় সেভ করতে পারবেন। সেটা কিভাবে করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত বলবো। এটা হচ্ছে ATC চোদ্দো পঁচিশ মডেলের মেশিন অর্থাৎ অটো টুলস চেঞ্জার। আপনার একটা বিট চেঞ্জ করতে অন্যান্য মেশিনে মিনিমাম পাঁচ মিনিট সময় লাগে। এটা এই মেশিনটা মূলত অটোমেটিকভাবে বিটগুলা চেঞ্জ হয় এবং ডিজাইন করা সম্পূর্ণ করে। আপনার যেখানে একটা বোর্ডের ডিজাইন অথবা একটা কাঠের ডিজাইন এক ঘন্টা মধ্যে শেষ করা প্রয়োজন, বলেন ওইখানে তিনটা বিটের ব্যবহার আছে, আর তিনবার পাঁচ মিনিট করে পনেরো মিনিট আপনার সময় নষ্ট হবে এই বিটগুলা চেঞ্জ করার জন্য। কিন্তু এই মেশিনটি স্বয়ংক্রিয়ভাবে অটোমেটিকভাবে নিজে নিজেই বিটগুলা চেঞ্জ করবে এবং কাজটা অন্যান্য মেশিন থেকে তিরিশ পার্সেন্ট সময় কম নেবে। মিস্ত্রির মাধ্যমে আমরা যে নকশাগুলো পরিষ্কার করি হাতের মাধ্যমে, এই টু ডি আর I D এই ডিজাইনগুলোর জন্য, মানে মিস্ত্রির মাধ্যমে হাতের মাধ্যমে যে পরিষ্কারের কাজটা করি, এই কাজটা এই মেশিনের মাধ্যমে করা যায়। এখানে ব্রাশ সেট করা আছে, আমরা আপনাদের দেখাবো কিভাবে হয় কাজগুলা। এই মেশিনটিতে আপনি পাচ্ছেন অত্যাধুনিক সেভেন পয়েন্ট ফাইভ কিলোওয়াটের স্প্যান্ডেল, যা অন্যান্য মেশিনের থেকে এই মেশিনের স্প্যান্ডেলের দাম চার গুণ বেশি। এটা হচ্ছে ATC স্প্যান্ডেল, মানে অটো টুল চেঞ্জার স্প্যান্ডেল। আমাদের Galaxy automation টেকনোলজিতে আসলে আপনি এই মেশিনটি পাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মেশিনটিতে আর সবচেয়ে যে সুবিধাটার জন্য এই মেশিনটি আপনি নিতে পারেন, মানে হাই এক্সপেন্সিভ ফার্নিচার তৈরি করার ক্ষেত্রে যেখানে মানে হাই একুরেন্সি দরকার আপনার, যেন যেখানে আমরা চোখের দৃষ্টিতে এক মিলি এবং হাফ মিলি ডিস্টেন্স এটা আমরা ধরতে পারি, কিন্তু তার চেয়েও বেশি একুরেন্সি, হাই একুরেন্সির জন্য যদি আপনার ফার্নিচার তৈরি করার ক্ষেত্রে হাই একুরেন্সি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই ATC মেশিন ব্যবহার করতে হবে। বাংলাদেশে যারা উন্নত মানের ফার্নিচার তৈরি করে সবাই এই হাই একুরেন্সির জন্য এবং এক্সপেন্সিভ ফার্নিচার তৈরি করার জন্য এই ATC মেশিন ব্যবহার হয়। চলুন আমরা দেখে নেই ATC মেশিনটি কিভাবে কাজ করে। বিটগুলা এখানে সারিবদ্ধভাবে এভাবে লাগানো থাকবে। এখানে ব্রাশ আছে, মানে two D two point five D ডিজাইনগুলো কমপ্লিট করার পরে আমরা মিস্ত্রির মাধ্যমে হাতে যে ডিজাইনগুলো পরিষ্কার করি সেই কাজগুলা এই মেশিনটি অটোমেটিকভাবে এই যে ব্রাশের মাধ্যমে করবে। আমরা আপনাদের দেখাবো ভিডিওতে। তারপরে এখানে বিটগুলা দেওয়া থাকবে, মানে একটা ডিজাইনে আপনার কয়েকটা বিট লাগতে পারে, সেক্ষেত্রে আপনার বিট চেঞ্জ করার সময় যে সময়টুকু নষ্ট হবে অন্যান্য মেশিনে আপনাকে চেঞ্জ করতে হবে, তখন দেখা যাবে আপনি যে একটা হাই একুরেন্সির কাজ করতে চাচ্ছেন, তখন জেটে একুরেটভাবে মানে এক মিলি হাফ মিলির চেয়েও কম একটু ডিস্টেন্স হইতে পারে, কিন্তু সেটাই মেশিনে হবে না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমাদের এই মেশিনটিতে পাবেন পিভিসি বেড, যা অ্যালুমিনিয়াম বেড থেকেও চারশো কেজি বেশি ওজনের এবং কাফা ব্র্যান্ডের সাদা কালারের গাইড রেল এবং র্যাক পাবেন। এই মেশিনে ব্যবহার করা হয়েছে। চমৎকার একটি ডাস্ট প্রোটেক্টর কভার পাবেন, যা আপনার মেশিনের র্যাক এবং রেলকে ডাস্ট থেকে রক্ষা করবে। মেশিনটিতে ব্যবহার করা হয়েছে এসি সার্ভো মোটর এবং মোটর ড্রাইভ এবং রিডিউসার, যা টর্ক হচ্ছে ওয়ান is to eight, যা আট গুণ অধিক শক্তিতে দ্রুত গতিতে কম সময়ে কাজ করে এবং এটা কিন্তু সাউন্ডলেস স্প্যান্ডেল। এছাড়াও আমাদের মেশিনটিতে ব্যবহার করা হয়েছে এআরএস কন্ট্রোলিং সিস্টেম, যা আপনাকে দেবে অটো হোমিং এবং অটো রিস্টার্টিং, অর্থাৎ যখন বিদ্যুৎ চলে যাবে আবার বিদ্যুৎ চলে আসার পরে স্বয়ংক্রিয়ভাবে মেশিনটি ওই জায়গা থেকে ডিজাইন করা শুরু করবে। গ্যালাক্সি চোদ্দ পঁচিশ ATC মেশিনের কন্ট্রোল বক্সে আপনি পাচ্ছেন সর্বাধুনিক প্রযুক্তির আলফা প্রো কন্ট্রোলার এবং ইন্ডাস্ট্রিয়াল কম্পিউটার, যার মধ্যে আছে জেনুইন উইন্ডোজ টেন এবং এসএসডি স্টোরেজ। সুপ্রিয় দর্শক মন্ডলী, রেডি স্টক থেকে CNC রাউটার মেশিন নিতে মানে চোদ্দ পঁচিশ ATC অটো টুল চেঞ্জার এই মেশিনটি নিতে যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা Galaxy automation technology, মানা চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।